আরজিকর কাণ্ডের প্রতিবাদে জুনিয়র চিকিৎসকদের আমরণ অনশনে সামিল হলেন সিনিয়র চিকিৎসকরা। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের পাশে থেকেই তারা এই অনশনে যোগ দিয়েছেন বলে জানা গেছে। ধর্মতলা ওয়াই চ্যানেলের পাশেই তারা চব্বিশ ঘন্টার প্রতীকী অনশনে বসছেন। প্রসঙ্গত, চিকিৎসক পড়ুয়া তিলোত্তমার বিচারের দাবিতে গত শনিবার থেকে অনশনে বসেছেন ছজন জুনিয়র চিকিৎসক। শনিবার রাত থেকে শুরু হওয়া অনশনের আজ চতুর্থ দিন। ইতিমধ্যে প্রায় পঞ্চাশ ঘন্টার বেশি সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে।
দেখুন, আমরা কিন্তু নিজেরা কথা বলতে পারি না যে আপনারা কেউ উৎসবে যাবেন না, উৎসব থেকে বিরত থাকুন। কেননা এই ন্যারেটিভটাই কিন্তু চালানোর চেষ্টা হচ্ছে অত্যন্ত সুচতুরভাবে যে উৎসব বনাম প্রতিবাদ। রাজ্য জোড়া উৎসব চলছে এবং তার এবং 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 তার বদলে আমরা নাকি উৎসবে কাউকে যোগদান করতে দিতে চাই না, সেই জন্য এরকম একটা প্রোগ্রাম বা অনশনের মতো এরকম একটা জিনিস আমরা করছি। আমরা বারবার বলতে চাই, আমাদের কাছে আর কোনো পথ খোলা ছিল না এবং প্রতিবাদই আমাদের কাছে এই মুহূর্তে উৎসব। সেই জায়গা থেকে আমরা কিন্তু এই পথ বেছে নিয়েছি এবং সাধারণ মানুষ
চিকিৎসকদের অভিযোগ, অনশন আন্দোলনে বিভিন্ন রকমভাবে বাধা দিচ্ছে পুলিশ, এমনকি হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ চিকিৎসকদের। কিন্তু আমাদের টলানো যাবে না, পুলিশ আমাদের বিরুদ্ধে কী পদক্ষেপ নেয় তা দেখতে আমরা আগ্রহী।
প্রাথমিকভাবে উদ্দেশ্য ছিল, কিন্তু একটা কথা বারবার আসছে যে এই যে আন্দোলন চলছে এবং যে দশ দফা দাবিকে নিয়ে আমাদের সহযোদ্ধারা আমরণ অনশনে বসেছেন, এখানে কিন্তু বারবার পুলিশ প্রশাসন আইনিভাবে নানাভাবে বাধা দেওয়ার একটা চেষ্টা কিন্তু করছে। আপনারা প্রথম দিন থেকে দেখেছেন এখানে সামান্য অনশনকারীদের যে সামান্য স্নান করা বা বাথরুম যাওয়া, টয়লেট করার যে ব্যবস্থা, সেটা করানোর জন্য আমাদের হুইল চেয়ারে করে অনেক দূরে নিয়ে যেতে হচ্ছে। এখনো বায়ো টয়লেটের কোনো রকম ব্যবস্থা তারা করতে দেননি, তবু কোনো রকমে আমরা প্রাথমিকভাবে ব্যবস্থা করেছি। বিভিন্ন কলেজে কলেজে যে অনশনকারীরা রয়েছে, আমাদের যে অনশনকারী সহযোদ্ধারা রয়েছে, তাদের নামে পুলিশ গিয়ে প্রত্যেকটা কলেজে কলেজে খোঁজ পাঠাচ্ছে এবং রীতিমতো একটা তাদের মানসিক মনোবল ভেঙে দেওয়ার একটা চেষ্টা করছে। আমরা একটা দৃঢ়ভাবে জানাতে চাই, আমাদের অনশনকারীরা তো এখানে এসে প্রেস বাইট দেওয়ার মতো জায়গায় নেই, এখন তাদের যে শারীরিক অবস্থা, তাদের কথাটাকে একটা ভাবে প্রতিধ্বনিত করছি। তাদের মানসিক বল কিন্তু অটুট এবং এই লড়াইয়ের শেষ তারা দেখে ছাড়বেন, এই কথা তারা জানিয়েছেন। এবং আরেকটাই কথা বলার, যে আজকে যে আন্দোলন গণ আন্দোলনের রূপ নিয়েছে, আমরা একটাই কথা বলতে চাই যে কোনো রকম হামলা করে মামলা করে এই আন্দোলন করে আন্দোলনকে কিন্তু দমানো যাবে না।
সেটা তো আমরা আইনি ব্যবস্থা কি নেওয়া হবে আমরা সেটা দেখতে চাই। উনি প্রেস কনফারেন্স করে বলেছেন আইনি ব্যবস্থা নেওয়া হবে। আজকে উনষাট উনষাটতম দিনে এসে আমাদের এই গণ আন্দোলন আমরা কোনো উপায় না পেয়ে আজকে আমাদের সহযোদ্ধারা আমরণ অনশনে বসেছে। সেখানে কোনো সদিচ্ছা তো দূরের কথা, এরকম একটা থ্রেট, এরকম একটা ভয় আজকে আমাদের দেখানো হচ্ছে। আমরা দেখতে চাই কি কারবাহি, আপনি বললেন যে কারবাহি নেওয়া হবে বলা হচ্ছে, কি তারা স্টেপ নেন আমরা সেটা দেখতে আগ্রহী, সেটা আমরা দেখতে চাই যে তারা কি করতে চান। অব্দি কোনো তরফে করা হয়নি, কেবলমাত্র সেই কমিউনিকেশনই করা হয়েছে যে তোমরা এটা করতে পারবে না, তোমাদের স্টেজ বাড়ানো বাড়াতে দেবো না, তোমাদের নামে কারো অ্যাটেন্ডেন্স কি হচ্ছে পুলিশি মামলা করব, এই ধরনের কমিউনিকেশন হয়েছে। পুলিশ করছে, বিভিন্ন জায়গায় বায়ো টয়লেট আনা হচ্ছে। আমাদের বায়ো টয়লেটে যে ডেকোরেটর, যে গাড়িতে করে আসা হচ্ছে, যে গাড়িতে করে যে ডেকোরেটর ভ্যানে করে আসা হচ্ছে, তাদেরকে তাদের বাড়িতে গিয়ে আজকে সব বায়ো টয়লেট দিয়ে এসেছে যে লোকেরা, তাদের বাড়িতে গিয়ে দশ পনেরো জন পুলিশ গিয়ে তাদের থ্রেট করে এসেছে, তাদের নামে চালান কাটা হচ্ছে, হ্যাঁ, তাদের ভেহিকেলের রেজিস্ট্রেশন ক্যান্সেল করা হবে, এই রকমের থ্রেট মারা হচ্ছে। এই হচ্ছে ড্রাইভারকে না, সমস্যা সমাধানের জন্য কোনো কমিউনিকেশন আমরা কিন্তু পাইনি, না, কোনো রকম আলোচনার ডাক আমরা পাইনি।
আলোচনার ডাক আপনারা কি আলোচনায় বসতে এখনো আগ্রহী?
দেখুন, এই কথাগুলো তো এখন আপেক্ষিক হয়ে যাচ্ছে। আমাদের সহযোদ্ধারা এখানে গত বিয়াল্লিশ ঘন্টা ধরে আমরণ অনশনে বসে রয়েছেন। এখানে আমাদেরকে এই প্রশ্ন করাটা আমরা মনে করছি খুব মানে একটা ব্যর্থ প্রশ্ন যে আমরা আলোচনায় বসতে চাই কি চাই না। এই প্রশ্নটা আপনারা সরকারকে গিয়ে করুন, তাদের কোনো সদিচ্ছা আছে কিনা, তারা কোনো আলোচনায় বসতে চায় কিনা, এই প্রশ্নটা আমাদের করা অত্যন্ত অনর্থক বলে আমরা মনে করছি।